হ্যাঁ দর্শক, আমরা আজকে জানিয়ে দিব আজকের বাজারে টমেটোর বাজার কত টাকা আছে, আর বর্তমান বাজারে গাছ পাকনা টমেটো কত টাকা, তারপরে যে কেমিক্যাল যে টমেটো আছে সেটা কত টাকা, সব ধরনের টমেটোর দামটা কিন্তু আজকের বাজারে একটু জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের বাজারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে টমেটো কিন্তু এগুলা দেখা যাচ্ছে যে সবগুলোই টমেটো কিন্তু গাছ পাকনা। তো গাছ পাকনা টমেটো আজকের বাজারে কত টাকা সেটা একটু জানিয়ে দিব। টমেটো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু একদম পিওর গাছ পাকনা টমেটো। তো টমেটোর বাজার আজকের বাজারে কমেছে কিনা বা বেড়েছে কিনা সেটা অবশ্যই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকের বাজারে টমেটোর বাজারটা কীরকম, কমছে না বাড়ছে?
না, টমেটো বাজার বাড়ছে একটু। হুম,
আজকের বাজারে কত টাকা কেজি?
আজকের বাজারে টমেটো কেজি হচ্ছে বাইশ টিয়া,
বাইশ টাকা। গতকালকে কত ছিল?
গতকাল আছেন বিশ টিয়া, আঠারো টিয়া।
আঠারো টাকা থেকে বিশ টাকা ছিল গত,
হ্যাঁ, আজকে হচ্ছে বাইশ টিয়া,
আজকের বাজারে বাইশ টাকা। দর্শক, আজকের বাজারে কিন্তু বিশ থেকে বাইশ টাকা, আর গতকালকে কিন্তু আঠারো থেকে আঠারো টাকা বিশ টাকা ছিল। আর আজকে কিন্তু টমেটো কয় টাকা বাড়ছে কেজিতে?
দুই টিয়া, তিন টিয়া।
দুই থেকে তিন টাকা। দর্শক, আজকের বাজারে কিন্তু দুই থেকে তিন টাকা। আর এই টমেটো তো গাছ পাক না, তাই না?
হ্যাঁ, গাছ পাকা। জি, বেচা কেনা নাই।
বেচা কিনি কীরকম আপনাদের?
জি না।
ক্রেতার সংখ্যা কম না বিক্রেতার সংখ্যা বেশি?
হ্যাঁ,
ক্রেতা বেশি না বিক্রেতা বেশি?
বিক্রি তো কম।
বিক্রেতা কম না, ক্রেতা কম বিক্রেতা বেশি।
বুঝি না আপনার কথা।
বলে যারা না, আপনারা যারা বিক্রি করতেছেন তারা বেশি নাকি যারা কিনতে কিনতে আসছে তারা বেশি?
কিনতে আসছে যারা কম, যারা ব্যস্ত আছে ওরা বেশি।
তারা বেশি। দর্শক দর্শক আমরা যেটা শুনতে পেলাম যে যারা কিনতেছেন তারা কিন্তু অনেকটাই কম, আর যারা বিক্রি করতেছেন তারা কিন্তু বাজারে কিন্তু সচরাচর বেশি। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ভাইজানের নাম কি?
মোহাম্মদ তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। দর্শক, মোহাম্মদ তাজুল ইসলাম ভাইয়ের কাছে আসবেন, ওনার কাছ থেকে সব ধরনের দেশি টমেটো, সব ধরনের টমেটো ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।